আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এসেছি আমরা সারুলিয়া কবুতর হাটে। আজকে বৃহস্পতিবার হাটের দিন। দেখুন এখানে আপনারা আসলে সুন্দর সুন্দর কবুতর পাবেন। দেখুন সুন্দর সুন্দর কবুতর পাবেন, এখানে সব ধরনের কবুতর আছে। আপনারা কিনতে ইচ্ছুক হলে সারুলিয়া কবুতর হাটে আসতে পারেন। সারুলিয়া কবুতর হাট বৃহস্পতিবার এবং সোমবার হাটের দিন। আপনারা আসবেন, এখানে কিনতে পারবেন, পাইকারের ট্রেন কিনতে পারবেন, এমনি আপনারা কিনতে পারবেন সব সময়। সারুলিয়া কবুতর হাট, সারুলিয়া কবুতর হাট,
নতুন দোকান তো।
না না, তুই দৌড় দে, আমার দৌড় লাগবে।
সারুলিয়া কবুতর হাট।
গেল গা।
যাইব না, ও যাবার মতো কবুতর নয়। আমার কবুতরটা দেখুন, যারা আমার তুফানকে দেখেছেন, আজকে আমি সারুলিয়া হাটে আসছি।
বুইটা খা, বুইটা বুইটা তো খা।
এই যে এক ভাই আমার কবুতর লইছে, আর একজনে আদর করতেছে। দেখেন কত সুন্দর,
খাইলে খা। ভাই ভাই একটু সাইডে একটু সামনের দিকে আগান, সামনের দিকে আগান আপনি।
হ্যাঁ,
কত সুন্দর,
নে নে।
কত সুন্দর
ধরবে।
সারুলিয়া কবুতর হাট। আসবেন, কবুতর কিনতে পারবেন এখানে। সুন্দর সুন্দর কবুতর দেখুন, সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন। আমার ওই তুফানকে নিয়ে ভাই আমার খেলা খেলতেছে, দেখেন ভাই আমার মধ্যে গেছে গা, খুব সুন্দর মতো। দেখুন সারুলিয়া কবুতর হাট, আসবেন এখানে সুন্দর সুন্দর কবুতর পাবেন। কবুতরের খাঁচার থেকে শুরু করে সব পাবেন এদিকে। আসবেন, কবুতর কিনতে পারবেন অতি অল্প দামে। সারুলিয়া কবুতর হাট, সারুলিয়া কবুতর হাট। কবুতর পালতে অনেকে ভালোবাসেন, তারা সারুলিয়া হাটে আসতে পারেন কবুতর কিনতে। সুন্দর সুন্দর কবুতর আছে, ছোট বড় সবাই কিনতে আসছে। দেখুন আপনারা।